হ্যাঁ, তুই বানাবি planted aquarium? কে মুই কি planted aquarium বানাইতে পারতাম না? কিন্তু তুই কিভাবে বানাবি? তুই তো প্লান্টেড অ্যাকুরিয়ামের পও জানোস না। ভাই আপনি তো হাসা কথায় কইছেন, কিন্তু ভাই আমি কিন্তু অ্যাকুরিয়াম না সব কিছু শিখ গেলাইছি। হ্যাঁ, তুই কিভাবে শিখলি? আরে ভাই আপনি কোন দুনিয়ায় আসুন, বর্তমানে ইউটিউবে যেই নতুন একটা ওয়াটার টিচার বিডির ইউটিউব চ্যানেল আইছে, হেয়ার দেখে তো একেবারে লেদা সুটকিয়া পোলাইন থেকে শুরু করে বুড়া তরি সবাই একেবারে শিখা যাইতেছে কেমনে অ্যাকুরিয়াম বানান লাগে। আর আপনি কন আমি কেমনে শিখলাম? তাহলে তুই পারবি, যেহেতু তুই ওয়াটার টিচার বিডির ভিডিও দেখেছিস, তার মানে তোর ভিতরে একটা দম আছে। কি যে কন না ভাই। আচ্ছা কিছু বলা লাগবে না, তুই তাড়াতাড়ি আয়, তোকে আমি তাড়াতাড়ির ভিতরে একটা planted aquarium বানানো শিখাই দিচ্ছি, যেটা তুই খুব সহজে বানায় ফেলতে পারবি। আয় শিখাই দিই। ভাই আমার তো একটা সমস্যা হয়ে গেছে, আমি তো ভুলেই গেছি যে আমার এক জায়গায় যাওয়া লাগবো, হবাই মনে পড়লো, এখন আমি কি করব? আমি জানতাম তোর একটা না একটা সমস্যা থাকবেই। আচ্ছা তুই যা, কিন্তু সমস্যা নাই, আমি আমার দর্শকদের জন্য কিন্তু এই সেম জিনিস নিয়ে একটা ভিডিও বানাইতেছি, তো সেই ভিডিওটা কিন্তু তুই পরবর্তী এসে চাইলে দেখে নিতে পারিস। তো যা তুই, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ভাই, তাই মুই যাইতেছি গা। হুম তুই যা, পরবর্তীতে এসে ভিডিওটা দেখে নিস। সো বন্ধুরা, ও তো চলে গেল, কিন্তু আপনারা তো আছেন। আপনাদেরকে চলুন আমি পুরো ভিডিওটা দেখাই শিখাই দিই যে কীভাবে একেবারে কম খরচে, ধরতে গেলে কোনো খরচই হবে না, একটি planted aquarium তৈরি করে ফেলতে পারবেন। আর ও পরে এসে না হলে দেখে নেবে ভিডিওটা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, চলে আসেন। সো গাইস, এই যে ভিডিওর প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই যে ছোট একটি কাচের জারের ভিতরেই কিন্তু আজকে আমরা মূলত সুন্দর একটি ইকোসিস্টেম তৈরি করব। তো সেই জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে, কারণ আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং আর মজাদার হতে চলেছে। তো চলুন এখন আমরা দেখাই যে এগুলোর জন্য আমাদের কি কি উপকরণগুলো লাগবে। উপকরণগুলো আগে একটু দেখে নিই। সো গাইস, উপকরণও কিন্তু এখানে আছে, যেমন এই যে আমাদের প্রথমেই আমাদের যে কাঁচের যে জারটা ছিল সেটা তো এই যে এখানে আমরা রাখলাম, এবং এইখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রিফটউড আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রিফটউডগুলো। আর এইখানে কিন্তু আমাদের পুরাতন অ্যাকুরিয়ামের পানি আছে, আপনাদেরকে এখান থেকে একটা জিনিস সংগ্রহ করে দেখাবো, দাঁড়ান একটু ওয়েট করেন। সো গাইস, এইখান থেকে মূলত আমরা কি সংগ্রহ করব, এইখান থেকে আমরা আমাদের জন্য যেই বালিটা লাগবে সেই বালিটাকে কিন্তু আমরা এখান থেকে নিব। সঙ্গে আমরা এখান থেকে নিব আমাদের যে কাঙ্ক্ষিত পাথর লাগবে সাজানোর জন্য, সঙ্গে আমরা এখান থেকে নিব আমাদের যে ড্রিফটউডটা লাগবে সাজানোর জন্য। তো ভিডিওটা কিন্তু খুবই মজার হতে চলেছে। তো এখন আমাদের যে মেইন উপকরণটা, যে আমাদের গাছপালাগুলো লাগবে, তো সেই গাছপালাগুলো এবং মাছটা কি কি মাছ আজকে আনতেছি সেটা চলুন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই নিয়ে আসি। তো ম্যাজিকটি হচ্ছে কি, এই যে দেখেন আমার এখানে একটি পরিত্যক্ত অ্যাকুরিয়াম আছে এবং এটার ভিতরে আমি কিছু গাছ এবং কিছু শ্রিম্প রেখে দিয়েছিলাম ব্রিডিং করানোর জন্য। কিন্তু ভাই আমি জাস্ট অবাক যে এখন আমি এটার ভিতরে যেখানেই তাকাই সেখানে দেখি শত শত শ্রিম্প, মানে এত পরিমাণে শ্রিম্প এটার ভিতরে হয়ে গেছে যে আপনাদেরকে আমি বুঝা মানে বইলা বুঝাইতে পারবো না। এবং ওই সব জায়গা দিয়ে শ্রিম্প, নিচে যখন আপনি এখানে খাবার দিই আমি জাস্ট দেখি যে সব জায়গা দিয়ে শ্রিম্প এসে ভরে গেছে। তো এখন এখান থেকে কিছু শ্রিম্প আমরা উঠায় নিয়ে যাই আমাদের যেই নতুন যে সেট আপটা তৈরি করতেছি আপনাদের দেখানোর জন্য, সেখানে ব্যবহার করার জন্য। তো জাস্ট দেখেন কি পরিমাণে শ্রিম্প, যেখানেই হাত দিব সেখানেই শ্রিম্পের বাচ্চা, আর বাচ্চা তো নিচ দিয়ে জাস্ট গাদা গাদা ভরা সব জায়গা দিয়ে একেবারে বাচ্চা দিয়ে। তো এইগুলো নেওয়ার সঙ্গেই আমরা এখান থেকে কিছু আমাদের যে অ্যাকুরিয়ামটা তৈরি করতেছি সেই ট্যাঙ্কটার জন্য কিছু ফ্রিতে যেই গাছ লাগবে সেজন্য আমরা এখান থেকে কিছু ডেন্সা গাছগুলো নিয়ে নিতেছি। সো গাইস, এই যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে গাছগুলোকে আনলাম ডেন্সা, দেখেন কতটা হেলদি। আর এই যে এখানে কিছু শিম্প আমরা তো সংগ্রহ করলামই, তার সঙ্গে কিন্তু আমি অফ ক্যামেরা আরও কিছু শিম্প সংগ্রহ করেছি, ওখানে কিন্তু অনেক আছে আপনাদের বললামই। তো এইগুলোকেও আমরা এটার ভিতরে দিয়ে রাখতে চাই। তো এই যে কিন্তু আমাদের যেই উপকরণগুলো, মেইন উপকরণগুলো সব সংগ্রহ করা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই দিই কীভাবে বানাতে পারবেন। তো মাঝখানে আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে আমার এইখানে দেখেন এই পানিটা কিন্তু প্রায় দুই তিন চার সপ্তাহের বেশি পুরাতন পানি। এই পুরাতন পানিটাই কিন্তু আমরা ইউজ করব। আপনাদের কাছে যদি পুরাতন পানি না থেকে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলে দেখবেন একটা ভিডিও আছে, অথবা এই যে আই বাটনে দিয়ে দিলাম, এখান থেকে একটু দেখে নেন। ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে কীভাবে আপনাদের পানি প্রস্তুত করা লাগবে। আর যদি সেটা জেনেই থাকেন তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে আপনারা চলে আসেন পরবর্তী ধাপ দেখাই। সো গাইস, এখন যদি আমরা এটাকে সুন্দর একটা ডেকোরেশন করতে চাই তাহলে আমাদের যা যা করা লাগবে সেটা আমি আপনাদেরকে দেখাই একে একে ধাপে ধাপে ক্লিয়ারলি একটু দেখবেন। যেহেতু আমরা আজকে মিনিমাম বাজেটের ভিতরে বানাবো, একেবারে কম টাকার ভিতরে ধরতে গেলে, কারণ এই যে যেটা এটা কিন্তু আমরা অনেকেই আমাদের ঘরের ভিতর থেকে থাকে। কারণ কি, অনেকে আমরা অনেক কিছু কিনি, যেমন জ্যাম কিনি, আচার কিনি, সব কিছুর সঙ্গে কিন্তু এরকম বাটি অথবা যেটাকে আপনারা কি বলবেন বোতল, এরকম কাঁচের বোতল কিন্তু দিয়ে থাকে। তো এইখানে কিন্তু আমাদের খরচটা পড়তেছে না ধরতে গেলে। আর আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি আর বলতেছি কেন আপনাদের খরচটা পড়তেছে না। তো এখন আমরা এটার ভিতরে কী করবো, এটার ভিতরে আমরা এই নিচে বালি দিয়ে দিব। তো বালিটা দিয়ে দেওয়া আপনাদের দেখাই কীভাবে কতটুকু পরিমাণ বালি দেওয়া উচিত। তো এই যে এইখানে আমি আস্তে আস্তে এটার ভিতরে বালিগুলোকে দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকেন। আর বালি দেওয়ার সময় একটা কথা আপনাদেরকে বলি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্টটা বর্তমানে অনেক দরকার আমার। এই যে দেখেন আমরা বালিটা দিয়ে দিলাম, আপাতত এইটুকু দিলাম। তো এখন আমরা কি করবো, এটাকে আমরা ভালোভাবে একটু মিশিয়ে দিব, I mean নিচের সাথে যাতে ভালোভাবে আর কি একটা ফিনিশিং দিয়ে দিব আর কি। সো গাইস, দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু নিচের বালিটা ফিনিশিং দেওয়া শেষ। এখন হয়তো একটু অন্যরকম লাগতেছে, কিন্তু জাস্ট রেজাল্টটা পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো চলুন আমরা ডেকোরেশনটা শুরু করি আস্তে আস্তে। তো প্রথমে কিন্তু আমরা এখানে কিছু কালো কালো পাথর আছে আমার কাছে, এই পাথরগুলো এটার ভিতরে আগে দিয়ে নেই, তারপরে দেখে যে আস্তে আস্তে যে কীরকম পরিস্থিতি হয়। তো এইখানে আমরা যতগুলো পাথর দিব প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের। দেখতে পারতেছেন যে আমরা কিন্তু ভিতরে একটা সুন্দর একটা স্কেপ টাইপের তৈরি করে ফেলতেছি। এখন আমরা একটি কাঠির মাধ্যমে এটাকে একটু জাস্ট ঠিক করে দিব। যদি কোনো দিক দিয়ে আপনার মনে হয় যে আপনি যেরকম করতে যাচ্ছেন ওরকম করে নেবেন, একটু নিজ নিজের মতো করেন। আমি মাঝখানে একটু ফাঁকা রাখবো। তো এই যে আমার কাছে ছোটো একটা ড্রিফটউডের টুকরো আছে, অথবা আপনাদের কাছে যদি বড় ড্রিফটউড থেকে থাকে আপনারা সেটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটাকেও আমরা ঠিকভাবে একটু অ্যাডজাস্ট করে দিব। তো এইটাকেও কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দিলাম। এই যে চারিদিক থেকে আপনারা কিন্তু একটা লুক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে আস্তে আস্তে। এই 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 পাশটা থেকে কিন্তু লুকটা আরও ভালো আসতেছে, হ্যাঁ এই পাশটা থেকে লুকটা আরও ভালো আসতেছে। তো এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এটার ভিতরে আমরা প্লান্টস প্লান্টেশন করবো, I mean গাছ লাগাবো। তো দেখেন গাছটা লাগানো আপনাদের দেখাই দিই।
তো আমি এই যে যে গাছটাকে আমরা ব্যবহার করতেছি না, যেটার নাম ডেনসা, এই ডেনসা গাছটা কিন্তু আপনারা ফ্রিতে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো বিলে পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আছে যে কীভাবে ফ্রিতে সংগ্রহ করবেন গাছপালা, ওই সব জায়গায় গিয়ে আপনারা এই ডেনসাটা খুঁজলেই পেয়ে যাবেন। আর এটা এমন একটা গাছ যে শুধু বালিতে হয়ে যায়, এমনকি জাস্ট পানিতে রেখে দিলে পানিতেও ওটা একা একা হতে থাকে। সেক্ষেত্রে বালি পেলে তো আরও ভালোভাবে গ্রো হবে। তো সেজন্য আমরা বালিটা ইউজ করতেছি আর এই গাছটা ইউজ করতেছি, কারণ এটা আপনাদের একেবারে ফ্রিতে, আর এটা আপনাদের মেনটেন্যান্স করার জন্য কিন্তু অতিরিক্ত কিছু লাগতেছেও না, অতিরিক্ত কোনো যে সার লাগবে, লাইট লাগবে, এরকম কিছু লাগতেছে না। তো সেই জন্য কিন্তু এটা ফ্রি ধরা চলে। তো ফ্রি Aquarium বানানোর ক্ষেত্রে কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। তো দেখেন এখন আমরা এখান থেকে এটাকে কেটে ইউজ করব। আমাদের তো সম্পূর্ণটা লম্বা লাগবে না, আমাদের যতটুকুন লাগবে ততটুকুন আমরা নিব। ধরে নিলাম আমরা এতটুকুন লাগবে, আর একটু কমিয়ে নিই যাতে অ্যাকোয়ারিয়ামটা সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এইখান এই পর্যন্ত আমরা এখান থেকে কমিয়ে নিলাম। এখন আমরা এটাকে লাগাই দিই। এইটাকে আমি একটু ভিতরের সাইডে লাগাচ্ছি, যদি একটা ফাঁকা রেখেছিলাম না প্রথমে, ওইখান দিয়ে আমি এটাকে লাগাই দিচ্ছি। অ্যান্ড আমাদের ড্রিফটটা একটু লড়ে গিয়েছে, ওটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে দিই। হ্যাঁ, আমাদের ড্রিফটটাও কিন্তু প্রপারলি অ্যাডজাস্ট করা হয়ে গেল। এখন আপনাদেরকে একটা চারিদিক থেকে একটা লুক দেখাই। দেখেন কতটা সুন্দর একটা লুক আসতেছে। এটা কিন্তু আস্তে আস্তে আরেকটু ওয়েট করেন, তারপরে দেখেন যখন আমরা ফিশ অ্যাড করবো তখন কেমন হয়। তো দেখতেই পারলেন কত সুন্দর একটা লুক আসতেছে। ড্রিফটটার জন্য কিন্তু আরও সুন্দর একটা লুক আসতেছে। ওটাকে চাইলে আপনারা উঁচু করেও দিতে পারেন, যে কোনো স্টাইলে আপনাদের যেটা ভালো লাগে দেখতে। তো এখন আমি কি করব, এটার ভিতরে আমরা ফিশ অ্যাড করব। কিন্তু ফিশ অ্যাড করার আগে আপনাদের কি বলেছিলাম যে এটার ভিতরে আমরা যে পানিটাকে ইউজ করব সেই সম্পূর্ণ পানিটা কিন্তু আমাদের হতে হবে পুরাতন পানি। সো আমরা কিন্তু নিয়ে আসছি এখানে একটা পলিথিন। এখন পলিথিনের কাজটা কি আপনাদেরকে বলি, পলিথিনটা কিন্তু আপনারা সব সময় পানি দেওয়ার আগে ইউজ করবেন। এইভাবে আপনারা আগে পলিথিনটাকে এটার ভিতরে দিয়ে রাখবেন। কারণ কি আমি আপনাদেরকে বলি, যখন আপনি এটার ভিতরে পানিটা দিবেন, যদি আপনি উপর থেকে পানিটাকে যখন ফেলবেন, পানিটা কিন্তু নিচে জোরে পড়বে, পড়ে এই যে নিচে যে বালিগুলো আছে না, এই বালিগুলো দেন আপনি এতক্ষণ গাছগুলোকে যে লাগালেন, এই সবগুলো কিন্তু উঠে যাবে তারপরে। সেজন্য একটা পলিথিন দিয়ে নেবেন, অথবা আপনি একটা হাত পেতে নেবেন, অথবা যে কোনো কিছু দিয়ে নেবেন যেখানে আগে পানিটা পড়বে। এইখানে পানিটা পড়লো, পানিটা পড়ে কিন্তু পানিটার গতিটা একটু কমে গেল, তখন পানিটা এই পাশ দিয়ে আস্তে আস্তে নিচে পড়বে, যাতে সরাসরি নিচে গিয়ে পানিটা আঘাত না করে। তো চলেন এখন আমরা এটার ভিতরে পানিটা অ্যাড করে দিই। সো গাইস, পানিটা দেওয়ার সময় কিন্তু পলিথিনটা উঠানোর সময় আমার এই পিছনের গাছটি উঠে গিয়েছে। কোনো চিন্তা করবেন না, একটি কাঠির মাধ্যমে আপনারা গাছটিকে আবার একটু লাগিয়ে দিবেন। সো গাইস, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের লুকটা কতটা সুন্দর হচ্ছে। আস্তে আস্তে যখন এই গাছগুলো আরও নিচ দিয়ে বড় হতে থাকবে তখন কিন্তু লুকটা আরও সুন্দর হবে। তো দেখতে পারলেন আমি কিন্তু ফ্রিতে করলাম। দেখেন আপনাদেরকে একটু বলে দিই যে আমার কাছে কিন্তু সম্পূর্ণ একটা ফ্রিতে হয়েছে, আপনাদের কাছে অল্প কয় টাকা লাগতে পারে। যেমন দেখেন এই যে আমি যে এই কাঁচের গ্লাসটা ইউজ করলাম, এটা তো আপনাদের বললাম আমি ফ্রিতে পেয়ে যাবে পেয়ে যাবেন ওই সব আচার মাচার ইত্যাদি কিনলে। এই যে যে পাথরে তো আপনারা রাস্তাঘাটে কোথাও পেয়ে যাবেন, ইট ইট বালু বিক্রি করে যেখানে। আর এই যে যে এই যে যে নিচের বালিগুলো, এ তো আপনারা রাস্তা দিয়ে পঞ্চাশ ষাট মিটার হাঁটলেই দেখবেন কোনো বাড়ির পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওইখানে আছে। এখান থেকে এক মুঠ নিয়ে আসলেও আপনাদেরকে কেউ কিছু বলবে না, এটাও আপনার ফ্রিতে হয়ে গেল। আর এদের যে ডেন্সা গাছটার কথা বললাম, এই ডেন্সা গাছটা কি জাস্ট বাড়ির পাশে কোনো একটা বিল থাকলে সেখান থেকে সংগ্রহ করবেন, অথবা এই গাছগুলোকে যখন আপনারা অ্যাকুরিয়ামের দোকান থেকে কিছু কিনেন সেখান থেকে কিন্তু আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দেয়। এই যে যে ডেন্সা এ এত পরিমাণে হয়, যদি আপনি বলেন যে ভাই আমাকে ফ্রিতে দুইটা ডাল দেন বা ব্রাঞ্চ দেন অথবা স্টিম দেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা আপনাকে ফ্রিতেই এগুলো দিয়ে দিবে। সে সেক্ষেত্রে কিন্তু এটারও কোনো দাম পড়লো না। কিন্তু আপনার দামটা পড়বে কোথায়? আপনার দামটা পড়বে এই সোনামণিদের কেনার ক্ষেত্রে। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা লাগলো না, কারণ আমার ওই ব্রিডিং ট্যাঙ্কটাতে কমপক্ষে একশো দুইশোর বেশি আছে, যেটা আপনাদেরকে বললাম আর দেখালামও যে হাত দিলেই সেখানে চিংড়ি মাছের বাচ্চা। তো এখন আমরা কি করব, এই চিংড়ি মাছগুলোকে খুব আস্তভাবে বা এই শ্রিম্পগুলো যেটাই আপনারা বলেন, তো এইগুলোকে আমরা এটার ভিতরে রিলিজ করে দিব। তো রিলিজ করার পরে আপনাদের পারফেক্ট লুকটা আপনাদের জাস্ট দেখাই, একটু ওয়েট করেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের চিংড়ি মাছগুলো বা শ্রিম্প যেটাই বলেন, রেড রেড চেরি শ্রিম্প, এই রেড চেরি শ্রিম্পগুলোকে আমরা এটার ভিতরে আস্তে আস্তে রিলিজ করে দিই। এটা লাভ দিতে পারে, সমস্যা নেই, ভয় পাওয়ার কারণ নেই। ওয়াও, জাস্ট আপনারা একটু লুকটার দিকে একটু লক্ষ্য করেন, দেখেন আপনার জাস্ট ক্যামেরায় হয়তো অতটাও ভালো আপনারা বুঝতে পারবেন না, বাট আমি বুঝতেছি যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখেন আপনারা শিমগুলো কিন্তু যাওয়ার সাথে সাথে গাছগুলোতে উঠে গিয়েছে এবং গাছগুলোর গায়ে যে অ্যালগি আছে ওইগুলো একটু পরে খাওয়া শুরু করে দিবে। কিন্তু এখন আপনাদেরকে আমি এটা সম্পর্কে এমন কিছু টিপস দিতে চাই যেগুলোকে আপনাদের মানতে হবে, না হলে কিন্তু এখানে উল্টো আরও সমস্যা হবে। যেমন দেখেন এখানে আমি কী মাছগুলোকে ব্যবহার করলাম, এখানে আমি শ্রিম্প ব্যবহার করলাম, কিন্তু আমি কিন্তু শ্রিম্পের বড়গুলোকে ছাড়ি নাই, আমি ছাড়ছি একেবারে বাচ্চা সাইজেরগুলোকে। সেই জন্য কিন্তু এদের এই যে যতটুকু জায়গা, অল্প একটু জায়গা, এইখানে কিন্তু এই শ্রিম্পের বাচ্চাগুলো ইজিলি থাকতে পারবে। কিন্তু বড় শ্রিম্প কিন্তু আপনি এখানে ছাড়বেন না, তখন কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। এবং বড় গাপ্পি মাছ সেটাও কিন্তু আপনি এতটুকুন জায়গায় ছাড়তে পারবেন না, অথবা আপনি যদি বলেন যে বেটা মাছও আমরা এটার ভিতরে রাখবো, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই বেটা মাছটা এটার ভিতরে রাখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের এই ছোটো চেরি শ্রিম্প রাখতে পারেন, অথবা কোনো মাছ না রেখে জাস্ট একটি সেট মানে প্লান্টেড setup তৈরি করে রাখতে পারবেন। এটা হচ্ছে কি মেইন কথা। অথবা যদি গাপ্পি মাছ, মলি মাছ, যে কোনো মাছের একেবারে ছোটো বাচ্চাগুলো, ওইগুলো আপনারা রাখতে পারেন যতদিন না পর্যন্ত মাছগুলো বড় হয়ে যাচ্ছে। তো এটা গেল একটা কথা। এখন আপনাদের আরেকটা কথা বলতে চাই যে এটাকে আপনারা কিন্তু সরাসরি সূর্যের আলোতে কখনো রাখবেন না। কারণ কি, এটাকে যদি আপনারা সরাসরি সূর্যের আলোতে রাখেন তাহলে এটার গায়ে দিয়ে বা গ্লাসের গা দিয়ে দেখবেন প্রচুর পরিমাণে শ্যাওলা হবে। নর্মালিও শ্যাওলা হবে, এটা স্বাভাবিক একটা জিনিস, কিন্তু এই সূর্যের আলোতে রাখলে দেখবেন কি পানিটা পুরো সবুজ হয়ে গেছে এবং গা দিয়ে পুরো শ্যাওলা হয়ে গিয়েছে, এই গাছগুলো শ্যাওলা হয়ে গিয়েছে, দেখতে কিন্তু আর ভালো লাগবে না। সেক্ষেত্রে আপনারা কোথায় রাখবেন, এই যে যে ডেন্সা গাছটা আমরা ইউজ করলাম, এই গাছটা কিন্তু অতিরিক্ত লাইট লাগে এরকমও না। এটাকে আপনি এমন জায়গায় রাখবেন যেখানে সূর্যের আলো পড়ে কিন্তু সরাসরি আলোটা পড়ে না। যেমন রোদ পড়ে, যেখানে রোদ পড়তেছে তার পাশেও কিন্তু আলো আছে, কিন্তু সরাসরি রোদটা কিন্তু এখানে পড়তেছে না, ওরকম একটা জায়গায় রাখবেন। তাহলে কী হবে, গাছগুলো ওদের নিউট্রিশনটা পেয়ে যাবে এবং এইখান থেকে কিন্তু আপনাদের এই যে গাছগুলো ভালোভাবে গ্রো করবে। আর আপনাদের যে অ্যালগির কথা বললাম ওটাও কিন্তু হবে না। এখন আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে এই যে যে সেট আপটা আপনারা তৈরি করলেন, এখানে কিন্তু আপনাদের পানিটা বা ওয়াটার যেটাই বলেন, এই ওয়াটারটাকে কিন্তু চেঞ্জ করা লাগবে। হ্যাঁ, চেঞ্জ করা লাগবে। এবং এইখানে যদি আপনারা মাছ ইউজ করতেন, বড় মাছ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঘন ঘন চেঞ্জ করা লাগতো ওয়াটার, কারণ অল্প একটু জায়গা ময়লা হয়ে যাবে খুব দ্রুত। কিন্তু এখানে যেহেতু আমরা শ্রিম্প ব্যবহার করছি, দেখেন কত ছোটো ছোটো শ্রিম্প, একেবারে বাচ্চা বাচ্চা শ্রিম্প, এই শ্রিম্পগুলোর কিন্তু অতটাও বেশি ময়লা করবে না। সেক্ষেত্রে আপনি সপ্তাহে, এই যে দেখেন আমি আপনাদের দেখাই দিই, পঁচিশ পার্সেন্ট কিন্তু পানি চেঞ্জ করা লাগে। অনেকে ভুল করে, আপনার অ্যাকুরিয়ামটা যত বড়ই হোক, আপনার অ্যাকুরিয়ামের তো একটা উচ্চতা থাকবে না, ধরেন এতটুকু একটা উচ্চতা আপনার অ্যাকুরিয়ামের, কিন্তু এই যে আপনি অ্যাকুরিয়ামের এই যে দেখেন, এই যে এক একটু, এই যে একটু, এই যে একটু, এই যে একটু, মানে অ্যাকুরিয়ামটার উচ্চতাকে চার ভাগ করবেন। এই যে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এই চার ভাগের ভিতরে যেই এক ভাগ, যেমন এতটুকু পরিমাণ পানি চেঞ্জ করবেন, মানে পঁচিশ পার্সেন্ট। এটা কিন্তু অনেকে ভুল করে, এই পঁচিশ পার্সেন্ট পানি চেঞ্জ করবেন। অনেকে করে কি, এই সম্পূর্ণ পানি চেঞ্জ করে ফেলে, তাহলে আপনাদের ওই ভিতরের মাছগুলো, গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। সেজন্য কখনোই সম্পূর্ণ পানি চেঞ্জ করবেন না, প্লিজ দয়া করে চেঞ্জ করবেন না। তো এইটা কিন্তু সম্পূর্ণ সুন্দর একটা সেট আপ তৈরি হয়েছে। আপনারা কে কে এটার আপডেট ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানান, তাহলে প্রায় এক দুই মাস পরে আপনাদের এটার একটা আপডেট দেওয়ার চেষ্টা করব যদি সাধ্য হয়। আর তার আগেই যদি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যায় সেক্ষেত্রে হয়তো বা আপডেট দেওয়া সম্ভব হবে না, কিন্তু আমি চেষ্টা করব চেষ্টা করব। এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। আর এইখানের ভিতরে এইটা আর এইটা কিন্তু একটু বড়, তো ওদের নাম কি দেওয়া যায় একটু কমেন্টে জানান, যে এদেরকে আমি একটা নাম দিতে চাচ্ছি, এই দুজনকে একটু একটা নাম দিতে চাচ্ছি। আর এই দেখেন আরও হাঁটাহাঁটি করতেছে, সুন্দর একটা ইকোসিস্টেম। এখন হয়তো বা দেখতেছেন যে একটু কেমন যেন একটু ভাবে হাঁটাহাঁটি করতেছে, কারণ ওরা একটু ভয় পেয়েছে। আর কিছুক্ষণ পরে দেখবেন যে ওরা নিজের একেবারে ফ্রিলি এখানে খাবার খাচ্ছে, এখানে দাঁড়িয়ে আছে। আর যদি এরকমভাবে রাখেন তাহলে দেখবেন কি যে দেখতেও খুব সুন্দর লাগতেছে, মানে একটা অন্যরকম ক্রিয়েশন। সবাই কিন্তু বড় বড় Aquarium বানায়, আপনি চাইলে ছোটোর ভিতরে কিন্তু বানাতে পারবেন। এবং আমার কাছে কিন্তু মস ছিল, জাভা মস ছিল, এই জাভা মসটা কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু আপনাদেরকে আমি বলেছি যে আমি ফ্রিতে বানায় দেখাবো, সেজন্য কিন্তু আমি জাভা মসটা আনলাম না, কারণ জাভা মসটা কিন্তু একটু দামি হয়ে থাকে, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা থেকেই মূলত শুরু হয়। তো এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিওটা। প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের খুব তাড়াতাড়ি অনেক দূর এগোতে হবে। তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর সবাই সবার মাছের প্রতি যত্নশীল হবেন এবং সব সময় Water Teacher BD র সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।